রামায়ণ এবং মহাভারতের মধ্যে এত মিল কেন? কেনই বা এত পুনরাবৃত্তি? রামায়ণ মহাভারত মহাকাব্য দুটিতে কাহিনীগত অনেক সাদৃশ্য পাওয়া যায় এবং এটা বললে ভুল হবে না যে গল্প দুটির মূল পরিকাঠামো একই। এরকম কেন? তবে কি একটা গল্পের অনুপ্রেরণায় আর একটা গল্পের সৃষ্টি? দেশি বিদেশি সাহিত্যে এরকম প্রচুর উদাহরণ আছে। পুরনো গল্পের অনুকরণে নতুন গল্প সৃষ্টি আজকের দিনে স্বীকৃত, কিন্তু হাজার হাজার বছর আগে এই ঘটনা একটু অস্বাভাবিক নয় কি? দুটি কাহিনী রাজ পরিবার কেন্দ্রিক এবং কাহিনী শুরুই হয় নিঃসন্তান রাজা আর ঈশ্বরের আশীর্বাদে প্রাপ্ত পুত্র সন্তানের অলৌকিক ঘটনা দিয়ে। অযোধ্যার রাজা দশরথ ঋষ্যশৃঙ্গ মুনিকে দিয়ে এক যজ্ঞ করান। সেই যজ্ঞাগ্নি থেকে প্রাপ্ত প্রসাদ খেয়ে রাজার তিন রানী গর্ভবতী হন আর রামেদের চার ভাইয়ের জন্ম হয়। একইভাবে হস্তিনাপুরের রাজা পাণ্ডুর দুই পত্নী কুন্তি আর মাদ্রী দুর্বাসা মুনির বরে স্বর্গের দেবতাদের আবাহন করে পাণ্ডবদের জন্ম দেন। দুটি কাহিনীতেই দেখা যায় ভাইদের মধ্যে রাজ্যের অধিকার নিয়ে দ্বন্দ্ব। রামায়ণে রাম আর ভরত ছিল বৈমাত্রেয় ভাই। ভারতের মাতা কৈকেয়ী অনুজ ভরতকেই অযোধ্যার রাজা হিসাবে দেখতে চেয়েছিলেন, আর তাই মন্থরার মন্তে রামকে যেতে হয়েছিল 14 বছরের জন্য বনবাসে। মহাভারতে কৌরব আর পাণ্ডবরা ছিল খুড়তুতো ভাই। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তার নিজের ছেলে দুর্যোধনকেই হস্তিনাপুরের পরবর্তী রাজা করতে চেয়েছিলেন। ভাইদের মধ্যে তাই রাজ্যের বিভাজনও হয়। কিন্তু কূট শকুনির পাশা খেলা ষড়যন্ত্রের শিকার হয়ে পাণ্ডবদেরও বনে চলে যেতে হয় 12 বছরের জন্য। দুটি কাহিনীতেই একটি করে স্বয়ংবর সভার উল্লেখ আছে, যেখানে অনেক রাজা মহারাজা ক্ষত্রিয় বীরদের উপস্থিতিতে যথাক্রমে রাম এবং অর্জুন এই প্রতিযোগিতা জেতেন। স্বয়ংবরের পরে রামায়ণে একই পরিবারের চার রাজকন্যার সঙ্গে রামেদের চার ভাইয়ের বিবাহ হয়। মহাভারতে একই স্ত্রীর সঙ্গে বিবাহ হয় পাণ্ডবদের পাঁচ ভাইয়ের। দুটি কাহিনী একটি প্রধান নারী চরিত্র ঘিরে আবর্তিত, আর দুজন নারীরই জন্মবৃত্তান্ত অদ্ভুতভাবে বর্ণিত। সীতার জন্ম হয় মাটির মধ্য থেকে। রাজা জনক যখন জমি চাষ করছিলেন তখন লাঙলের ফলা দিয়ে উঠে আসেন সীতা। দ্রৌপদীর জন্ম হয় যজ্ঞের অগ্নি থেকে। গুরু দ্রোণকে বধ করার উদ্দেশ্যে রাজা দ্রুপদ যে যজ্ঞ করছিলেন তার আগুন থেকেই বেরিয়ে আসেন পূর্ণবয়স্কা দ্রৌপদী। দুটি কাহিনী শেষ হয়েছে রক্তক্ষয়ী যুদ্ধের উপাখ্যান দিয়ে, যার সূত্রপাত নারীর সম্মান প্রতিষ্ঠা করার জন্য। বনবাসে ত্রয়োদশ বছরের শেষে রাবণ সীতাকে অপহরণ করে নিয়ে যায় লঙ্কায়। বানর সেনাদের সঙ্গে নিয়ে রাম লঙ্কা আক্রমণ করেন আর উদ্ধার করেন সীতাকে। আবার হস্তিনাপুর রাজসভায় দ্রৌপদীর অপমানের বদলার জন্যই 12 বছর বনবাস আর 1 বছর অজ্ঞাতবাসের পর পাণ্ডব আর কৌরবদের মধ্যে মহাযুদ্ধ হয় কুরুক্ষেত্রে। দুটি কাহিনীতেই ধর্ম আর অধর্মের মধ্যে তফাৎ বিশ্লেষণ করা হয়েছে। সামাজিক দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করা আছে ঠিক ভুল। রামায়ণে রাম একজন আদর্শ মানুষ এবং একজন শ্রেষ্ঠ রাজা। মহাভারতে যুধিষ্ঠিরকেও একইভাবে ধর্মের প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু দুটি মহাকাব্যে পাওয়া যায় যে এরাও অন্যায় করেছেন, অধর্মের স্বাদ দিয়েছেন।
রামের বালিবধ, নিরস্ত্র ইন্দ্রজিৎ হত্যার সমর্থন বা প্রজাদের গুজবে সীতাকে পরিত্যাগের ঘটনা তার ন্যায়বোধের উপর প্রশ্ন তোলে। একইভাবে যুধিষ্ঠিরের পাশা খেলায় স্ত্রীকে পণে রাখা বা যুদ্ধক্ষেত্রে ভীষ্ম, দ্রোণ, কর্ণের মতো মহারথীদের বিরুদ্ধে ছলনার আশ্রয়কে ঠিক যেন মেনে নেওয়া যায় না। দুটি কাহিনীর শুরুতে এবং শেষে অভিশাপের প্রচণ্ড প্রভাব দেখানো হয়েছে। রামায়ণের শুরুতে রাজা দশরথ শিকার করতে গিয়ে ভুলবশত মেরে ফেলেন শ্রবণ কুমারকে, আর পুত্রশোকের অভিশাপ দিয়ে ফিরে আসেন রাজ্যে। মহাভারতেও পাণ্ডু শিকারে গিয়ে ভুলবশত হত্যা করেন মিলনরত দুটি হরিণকে, যারা আসলে ছিলেন এক ঋষি আর তার পত্নী। তারা অভিশাপ দেন যে পাণ্ডু আর জীবনে কখনো কোনো রমণীর সঙ্গে মিলিত হতে পারবেন না। রামের বা পাণ্ডবদের অলৌকিক জন্মবৃত্তান্তের সূত্রপাত কিন্তু তাদের পিতাদের পাওয়া এই অভিশাপ। অন্যদিকে রামায়ণের শেষে শ্রীরামকে মাথা পেতে নিতে হয় বালির স্ত্রী তারার অভিশাপ। রাবণের স্ত্রী মন্দোদরী অভিশাপ দেন হনুমানকে। মহাভারতের যুদ্ধ শেষে শ্রীকৃষ্ণকে নির্বংশ হওয়ার অভিশাপ দেন কৌরবদের মাতা গান্ধারী। দুটি কাহিনীতেই অশ্বমেধ যজ্ঞের উল্লেখ আছে, আর যজ্ঞের অশ্ব নিয়ে পিতা পুত্রের বিবাদের কথাও বলা আছে। রামায়ণে অশ্বমেধের অশ্বের দখল নিয়ে রামের সঙ্গে যুদ্ধ হয় তার দুই ছেলে লব এবং কুশের, যারা তাদের পিতৃপরিচয় জানত না। একইভাবে মহাভারতের রাজকুমার বক্রবাহন যজ্ঞের অশ্ব আটক করলে তার সঙ্গে যুদ্ধ হয় অর্জুন, যিনি আসলে ছিলেন তার পিতা। আরও অনেক টুকরো টুকরো ঘটনার মিল খুঁজে পাওয়া যায় দুটি মহাকাব্য ছড়িয়ে। ইতিহাসের পুনরাবৃত্তি কি এভাবে হতে পারে? কাহিনী দুটো যে একে অপরকে প্রভাবিত করছে তাতে কোনো সন্দেহ নেই। তাহলে এই গল্পগুলোর মাঝে সত্যি ঘটনা কি? আবার পরে কোনো এক সময় এই নিয়ে আলোচনা করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে সবার মাঝে এটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।